শরীফ ওসমান হাদি, যাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, এখনো যিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তো শরীফ ওসমান হাদিকে গুলি করা এটা সাধারণ কোনো আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটার কোনো ঘটনা নয়। শরীফ ওসমান হাদিকে গুলি করা এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ। তাকে যে গুলি করা হলো, সময়টাও খুব গুরুত্বপূর্ণ। ওসমান হাদি জুলাই আন্দোলনের একজন যোদ্ধা ছিলেন। তো তফসিল ঘোষণা করার পরে তাকে গুলি করা হয়েছে, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় বিষয় হচ্ছে যে দুইজন ছাত্র উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তারাও কিন্তু ইতিমধ্যে পদত্যাগ করেছেন। তো এই দুইজন পদত্যাগ করার ফলে যে বিপ্লবী যে একটা চরিত্র ছিল সরকারের মধ্যে, সেটাও কিন্তু কম। মানে যদি দেখতেন যে এই দুইজন উপদেষ্টা পরিষদে আছে আর হচ্ছে আহ ওসমান হাদীকে এভাবে গুলি করা হয়েছে, সরকারের ভিতর কিন্তু একটা নড়াচড়া হতো, সেই জিনিসটাও নাই। ফলে এটা একটা অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করেছে খুনিরা। আরেকটা বিষয় হচ্ছে যে এইটাকে আমি কিছু মিডিয়া প্রচার করেছে বা আজকে লিড নিউজ করেছে যে তফসিল ঘোষণা করার পর সংসদ সদস্য প্রার্থীর উপর গুলি। আরে ভাই, এটা সাধারণ কোনো সংসদ সদস্যের ব্যাপার নয়। তিনশো বা আসনে যদি ছয়শো, আটশো, নয়শো সংসদ সদস্য থাকে, একজনের উপর গুলি করা হয়, বিষয়টা এমন নয়। এটা হচ্ছে একটা সুপরিকল্পিত একটি ঘটনা। এটা ঢাকার মধ্যের ঘটনা, পল্টনের মতো একটা জায়গায় এই ঘটনাটা ঘটেছে। আর যাকে গুলি করা হয়েছে সে সাধারণ কোনো ব্যক্তি নয়, সে জুলাই আন্দোলনের সম্মুখ সারির একজন যোদ্ধা। শুধু যোদ্ধা এটুকুই থেমে যাওয়ার নয়। ওসমান হাদি তিনি একটা আন্দোলন শুরু করেছেন, সেটা হচ্ছে কালচারাল আন্দোলন, তার ইনকলাব মঞ্চ এবং ইনকলাব কালচারাল সেন্টারের মাধ্যমে। ওসমান হাদির কালচারাল যে অ্যাক্টিভিটি শুরু করেছেন সেটা হচ্ছে ইন্ডিয়ান আধিপত্যবাদের বিরুদ্ধে ইসলামিক মূল্যবোধকে বজায় রেখে, এবং সেই জিনিসটা হচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে স্প্রেড আউট করার একটা ব্যাপার ছিল। ওসমান হাদি যেরকম একই সাথে গালি দিতেন, আবার একই সাথে তিনি তার ইমানের জোর বর্ণনা করতেন, যেটা একই সাথে বাংলাদেশের ইসলামপন্থীরা পারে না বা তাদের দ্বারা সম্ভব নয়। কারণ একজন ইসলামপন্থী সে গালি দিলে সে ওই গালির কারণে সে আহ তার অবস্থানটা নিচে চলে যায়। কিন্তু ওসমান হাদি এই ইসলামিক কালচারটা একজন সাধারণ মানুষ যেভাবে অ্যাকসেপ্ট করে সেই আন্দোলন শুরু করেছিলেন। এটাই ওসমান হাদির জন্য কাল হয়েছে। যে আন্দোলন শুরু করেছিলেন মাহমুদুর রহমানরা, সেই আন্দোলনটাকে বয়ে বেড়ানোর চেষ্টা করছেন শরীফ ওসমান হাদিরা।
তো এই আন্দোলনটাকে দমানোর জন্য, এই ভয়েসগুলো স্তব্ধ করে দেওয়ার জন্য মূলত ওসমান হাদীকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। ওসমান হাদীকে হত্যা করে তারা বাংলাদেশপন্থীদের নিশ্চিহ্ন করতে চায়। আমরা জানি না ওসমান হাদীকে আমরা আমাদের মাঝে ফিরে পাবো কিনা, কিন্তু ওসমান হাদির উত্তরসূরিরা বাংলাদেশ পন্থাকে, বাংলাদেশ পন্থার এই লড়াইকে চালিয়ে নিয়ে যাবেন অনেক দূর। আমরা সেই প্রত্যাশা বজায় রাখছি। সবাই ভালো থাকবেন, ওসমান হাদির জন্য প্রাণ ভরে দোয়া করবেন। আবার দেখা হবে ওসমান হাদির সাথে সেই রাজপথে। আমরা সেই লড়াই জারি রাখতে চাই। ধন্যবাদ সবাইকে।